সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কী খবর, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
বাতাস দাও, গরম ধরছে আমার।
প্রতিদিন কি ভিডিও করে দেখি এক ব্যবসা দিতেন না?
তো যাই হোক, সামনে গতবার একটা ভিডিও দিছি, মানে কালকে একটা মানে ভিডিও দিছি কালকে, আপনারা সবাই দেখছেন যে ওখানে মানে ভিডিও করতে করতে আমার বাড়িতে যাওয়ার প্রশ্ন উঠছে না।
হ্যাঁ, বাড়িতে মানে বাড়িতে যাওয়ার প্রশ্ন এটা বলি নাই, যেখানেই যান সেটা প্রশ্ন উঠছিল আর কি। যাই হোক, এখন বাড়িতেই আপনার যাওয়ার জায়গায় হলো বাড়ি, ঠিক আছে?
এখন বাড়িতেই হোক আর যেখানেই হোক, মানে আমি যেখানেই যাই না কে যাবো আবার চলে আসবো। এখন যাওয়ার পরে এর ভিতর কিছু মানে কথা আছে, সেগুলো মানে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আসলো। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে লতা, তোমার সাথে কি কোনো আমি ঝগড়া করে বাইরে যাচ্ছি?
না তো, মানে আপনি তো একবারও গেছিলেন, আমার সাথে কোনো ঝগড়া নেই, কিছু নেই। এখন হঠাৎ করে তারা ভাইয়ারা লেহে, বুঝছেন, সেটা তো আর আমার দোষ নেই। আর এটা হলো দর্শকের ভুল ধারণা, ওটা কোনোদিন মানে ওই ধারণা, এটা হলো ভিডিওর টাইটেল, ঠিক আছে, যাতে সবার আকর্ষণ থাকে, এটা তো আপনাকে বোঝাই।
আচ্ছা শোনো, আমি এখন যাই যেটা বোঝো বোঝো নি, আমার বাপ মা মনে করে কে রে আমার আমার সওয়াল ভালোভাবে আসলো, আবার নেটে দেখিচ্ছি যে লতা ফেলে থুয়ে যাচ্ছে, ওডে করে যাচ্ছে, উই গাল পাইছে, উই গাল পারিচ্ছে।
হুম, এটা তো আপনার বাপ মা বোঝে না, তাই না? মানে এটা তো মনে করেন যে আপনার বাপ মা ভাই বোন এরা তো আর বোঝে না, কিন্তু দর্শক তো এগুলা বোঝে যে ওরা এগুলাই লেখে, এগুলাই করে। তো মনে করেন যে আপনার বাপ মা তো আর এটা বোঝে না, ওইটা মনে করেন যে আমার পর চাপ আসে, যেই লেখুক অনেক রকম করে টাইটেল দিয়ে রাখে, আমার ছেলেকে নিয়েও অনেক রকম করে টাইটেল দেয়, সেটা মানে ওর বাপ বোনরা কি মনে অন্য কিছু ভাবি আমাকে ফোন দিয়ে, ঠিক আছে,
মানে আমি বাসায় গেলে মানে লেখে যে লতা পারভিনকে ফেলে থুয়ে আলিফ চলে গেল, আবার হচ্ছে বাবুকে রেখে ফেলে থুয়ে আবারও আলিফ চলে গেল, মানে এইরকম করে টাইটেল মানে দেয় আর কি।
আবারও চলে গেল হ্যান ত্যান এইসব।
তো এই হলো কথা, বুঝছো
হুম, বুঝলাম তো।
না?
তো
তুমি কও যে তোমার সাথে আমার ঝগড়া নাকি, মেলা যেগুলো লিখে দেয় আজে বাজে কথা।
আসলে আমি বলে দিই শোনেন, আপনারা অনেকেই আমার ভিডিওর মাধ্যমে দেখছিলেন যে আমি হচ্ছে বলেছিলাম যে আমি হচ্ছে বগুড়াতে যাব। তো তারপরে আমার ছেলে খুব অসুস্থ হয়, যেমনি পাতলা পায়খানা, তেমনি জ্বর, তেমনি ঠান্ডা ঠান্ডা কাশ।
ঠান্ডা কাশ
আর হচ্ছে কালকে হচ্ছে আলিফ চলে যাবে, সেটা হচ্ছে কালকে আমি যাব না এই কারণেই, কারণ আমার ছেলে খুবই ছোট, হ্যাঁ, আর ছোট বাচ্চাকে যদি আমি এই গরমের মধ্যে ওই বাসে নিয়ে যাই, বিশেষ করে আপনারা তো বোঝেন বগুড়া কম দূর না, ঢাকা কম দূর না, ঠিক আছে, নিয়ে যাই তাহলে ওর অনেক সমস্যা হবে, এমনিতেই অসুস্থ।
আর গরম, প্রচন্ড গরম।
তারপরে হচ্ছে ওর কালকে টিকা দেওয়া আছে মনে হয়, টিকা দিবে, তো টিকার জন্য তিনটে টিকা ওকে দেবো, ওই টিকা দিয়ে বাচ্চা নিয়ে গেলে আমি কখনোই বাচ্চা সামলাতে পারবো না, ঠিক আছে।
হম তিনটে।
আর বাচ্চা কারোর কাছে থাকতেও না, অচেনা মানুষদের কাছে কখনোই থাকবে না।
এখানে সবার কাছেই থাকে, আর ওখানে কারোর কাছে থাকতে না। এর জন্য মনে করেন যে আমি আমার শ্বশুর বাড়িতে যাব না। আমার ছেলের একটু বয়স হোক, মানে একটু বোঝা শিখুক, যাতে হ্যাঁ হোক হলেও বোঝে। যখন বোঝা শিখবে তখন আমি যাওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। আমি তো এইসব সব বিষয়ে আলিফ তো দেখেই যে ছেলেই ভালো ওই খারাপ, ঠিক আছে। আর ছোটো বাচ্চাদের নিয়েই ভেজাল, ঠিক আছে। তাই ছোট বাচ্চা নিয়ে যাব না। আলিফ হচ্ছে কালকে যাবি, তো কয়দিন থাকবেন সেটা বলেন,
আমি হয়তো সাত দিনের মতো বাড়িতে থাকবো, সাত দিন এক সপ্তাহ হয়তো লতার সাথে আমার ভিডিও দেখতে পারবেন না।
মানে এক সপ্তাহ এক কথায়।
আপনারা হয়তো আবার বলবেন যে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে লতা আলিফ আবার কি ফেলাতে তোমাকে চলে গেছে, আলিফ কি চলে গেছে, আলিফ কি ওটা করছে সেটা করছে, আলিফ ভিডিও দেখিচ্ছি না।
হ্যাঁ, কমেন্টটা বলতে পারে,
আবার আমাকে আবার ভিডিও না দেখলে আপনারা এরকম বাজে বাজে কমেন্ট করা শুরু করে দেন।
হ্যাঁ কমেন্ট করে, প্রশ্ন করে, ফোন করে।
কিন্তু এখানে ঝগড়াঝাটি কিছু নাই। একটা বছরের ঈদ গেল, আমার বাবা মা ঢাকার থেকে বাড়িতে যাচ্ছে, তাই আমি তাদের সঙ্গে একটু দেখা করার জন্যে মানে বাড়িতে যাচ্ছি। লতার সাথে আমার কোনো ঝগড়া নাই, ঝামেলা নাই, কিছুই নাই। আপনারা এরকম কমেন্ট কেউ করবেন না, ঠিক আছে? আর তোমাকে আমি বলে দিচ্ছি, যারা যারা আমি যাওয়ার পরে কেউ যদি তোমার ভিডিও করতে আসে, তুমি মানে তাদের হ্যাঁ তাদেরকে বলে দেবা যে এইরকম আপনারা টাইটেল লিখে দেবেন না ভাই, বুঝছেন?
তো আপনার ভিডিওর মধ্যে তো শুনলেই আপনি বাড়িতে গিয়েছেন বাবা মার সাথে। এখন বলার পরে দর্শক তো বুঝলো, আপনার বাবা মাও তো বুঝলো, ঠিক আছে। এটা তাদের মানে একটা টাইটেল মানে লেখা যাতে ভিডিওতে সবাই দেখে, ঠিক আছে। এতে আপনিও খারাপ মনে করেন না, আপনিও এর আগে আপনিও বুঝেন নাই, আমাকে অনেক কথা বলছেন, মানে অনেক গালাগালি পারছিল, তো আমি বোঝানোর চেষ্টা করেছি।
টাইটেলই সব, ভিডিও কিছু না, টাইটেলই সব।
ভিডিও কিচ্ছু না, এই এই ভিডিওটা
কারণ টাইটেল দেখেই মানুষ ভিডিও দেখে, টাইটেল দেখে মানুষ ভিডিও দেখে না।
এই ভিডিওটা আমি করতেছি এখন নিয়ে অন্যভাবেও আমার কাছ থেকে ডাউনলোড করে নিয়ে অন্যভাবেও তারা ছাড়তে পারে, ঠিক আছে। এটা তাদের ব্যক্তিগত বিষয় এবং এটা হচ্ছে যারা মিডিয়াতে কাজ করে তাদের একটা পার্সোনাল একটা মানসিক চিন্তা। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার ভিডিও তো সব জানেন। আসলে বছরকার ঈদ তিনটা ঈদ তো আমার সাথে কাটালো, বাবা মা আসছে, বাবা মার কাছে যাবে, ঠিক আছে। তারপরে দেখা সাক্ষাৎ দেখা সাক্ষাৎ করে তারপর চলে আসবে, ঠিক আছে। এতে কেউ কারোর কিছু মনে করার নাই।
আরও কিছু আর কিছু কিছু আমার জিনিস কেনা লাগবে, মানে লতার মানে প্রয়োজনীয় জিনিসই কেনা লাগবে, মানে ভিডিওর বিষয়ে কোনো জিনিস আমাদের কেনা লাগবে, এগুলো ছাড়া আমি চলতে পারছি না।
যত আমরা ভিডিও করি,
এগুলো জিনিস তো আমি আর পাবনাত পাবো না, এক আমাদের বগুড়া মহাস্থানগড় ওখানে পাওয়া যাবে। আমি জিনিসগুলো কিনতে যাব, আপনারা সেগুলো ব্লকে দেবো। আমি বাড়ির যাই কী করব না করব, কি খাবো না কি রান্না করব না কি করব, সেগুলোরও আপনাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো নাকি।
হ্যাঁ অবশ্যই। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলবো, যে থাকার এমনিতেই থেকে যাবে, আর যে যাবার এমনিতে চলে যাবে, কাউকে কখনো জোর করে ধরে রাখা যাবে না, ঠিক আছে?
আর যে যাওয়ার এমনিতেই চলে যাবে, বুঝছেন? যেমন দেখেন মামুন আর লাইলার ছোট্ট আমি একটা কথা বলি।
হুম, বলেন।
মাম লাইলা লাইলা আপু মামুন ভাইয়ের মামুন ভাই, লাইলা আপু আর মামুন ভাই, তাই তো গেল, যেহেতু আমার বয়সে বড়।
প্রিন্স মামুন
লাইলা মামুনের মানে চেষ্টা করেছে যে মামুন আমার সঙ্গেই থাক, কিন্তু লাইলা প্রচন্ড চেষ্টা করতেছে যে মামুন আমার সঙ্গে থেকে যাক।
থেকে যাক,
শেষে কি করলো, জেলে ঢুকাইলো। এটা বান্দাই হলো, এটা বান্দা সবাই কিন্তু হলো।
রাখবে তার জীবনে রাখবার রাখার জন্য বাধার মতো চেষ্টাও করলো, কিন্তু কি হলো, সে থাকবে না, তাও থাকবে।
আর মামুনের কথা, আমার যদি জীবন চলে যায় তবু আমি লাইলার সঙ্গে থাকতে পারবো না। যদি থাকার তাই মামুনের কাছে, লাইলার কাছে এমনি থাকতো, জেলে থাকার জেলার থাকার কোনো কথাই আসলো না, বুঝছো?
তো আমি একটা কথা ওই আলিফকে উদ্দেশ্য করে কথাটা বললাম যে যে থাকার এমনিতেই থাকবে আর যে চলে যাওয়ার এমনিতেই যাবে। আলিফের যদি মনে হয় যে চলে যাব তাহলে চলে যাবে, তাতে আমার জোর করার কিছুই নেই। কারণ পছন্দের জিনিস নাকি খুব কমই থাকে সাথে। তবে আলিফ যদি মনে করে যে আমি চলে যাব তো চলে যাবে, আর জোর করে কখনো কারোকে ধরে রাখা যায় না, এটাই। তাই আপনারা আপনারা না জানে না বুঝে কারোর সম্বন্ধে বাজে মন্তব্যটা করবেন না, কারণ আজ আছি কাল হয়তো নাও থাকতে পারি।
নাও থাকতে পারি,
এবং এখন আপনাদের সামনে সে এত কথা বলছি, হয়তো আল্লাহ তাআলা পাঁচ মিনিট পরে আমাকে সে কথা বলার শক্তি নাও দিতে পারে, কারণ নিঃশ্বাসের নাই বিশ্বাস। তাই কারোকে নিয়ে কখনো বাজে মন্তব্য করবে না। আর যে ছেড়ে চলে যায়, কিছু কিছু মানুষের ছেড়ে ছেড়ে চলে যায়, কোনো একটা কারণ থাকে, ঠিক আছে, হয়তো ছেলের প্রবলেম থাকে, না হয় মেয়ের প্রবলেম থাকে, পারিবারিক সমস্যা থাকে, ঝামেলা থাকে, অনেক সমস্যা থাকে। তাই যে যাওয়ার সে চলে যাবে, আর যার যায় সেই বোঝে, দ্বিতীয় ব্যক্তি কোনো সময় বুঝবে না। তাই সে খালি মানে একবার তার হয়ে কথা বলবে, একবার আমার হয়ে কথা বলবে, মানে যখন তার যেটা মনে হয়।
নয় তাই খালি খোঁচা মারবি।
তো এই পৃথিবীতে যতগুলা মেয়ের মনে করেন যে ডিভোর্স কিংবা যতগুলা মেয়ের সম্পর্ক ভেঙে গেছে, সেই মেয়েটাই বুঝে, এবং যতগুলা ছেলের জীবন থেকে তার প্রিয় মানুষ চলে গেছে সেই ছেলেগুলাই বোঝে। তো আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।